তারপরে ইন্ডিয়াতেও চলে আসতেছে। আমি ইনকাম বহুত করেছি, এখনো করি। আমি ভারতে গুঞ্জে শিখে আইছিলাম ছোটবেলায়। ঢাকা ফাইমের দ্বারা 100 টাকা বেচেছি আমি। তোমার চাচি যে কর্ম করে আমিও তা করি না।
স্যার আসসালামু আলাইকুম। স্যার ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
স্যার আপনি মূলত কি আছেন এখানে?
সিদ্ধ ডিম, হাফ বয়েল ডিম, ভাজি ডিম, গোটা ডিম, রুটি দিয়ে স্যান্ডউইচ, পোস্ট, ভাজা ডিম, সব প্রকারের ডিমের ভিতরে যে কয় প্রকার আছে আমি সেই কয় প্রকারেরই বানাই।
আচ্ছা আচ্ছা স্যার, ডিম আপনি তো মূলত ডিম ঘোড়ার জন্যই বিখ্যাত।
জি,
তা মূলত যে এটা তো বাংলাদেশে আমরা আর কোথাও দেখিনি, খুলনায় আপনাদের প্রথম দেখলাম। তা এটা কি
আমি নিজেই এগুলো সব আমি নিজেই তৈরি করেছি, আমি নিজে।
মানে এগুলো কি আপনি কি একা তৈরি করেছেন না কারোর দিকে শিখেছেন? আপনার কোনো গুরু আছে বা কারো উস্তাদ আছে আপনার কোনো, নাকি আপনি নিজে এটা তৈরি করেছেন?
ওস্তাদ নাই, আমি ভারতে গুঞ্জে শিখে আইছিলাম ছোটবেলায়। আইসে ওখানে দেহে আমি এই জায়গায় নিজে নিজে আমি তৈরি করতেছি।
মানে দিন কত পিস করে লাগে বাকি চাহিদা অনুযায়ী?
যায় 500 550 যায় এরকম,
400-500।
500 550।
এখানে তো আমরা দেখছি আপনার হিউজ পরিমাণ ডিম আছে, সবই কি আপনি আজকে বেঁচে যায় বাসায় যাবেন?
না, কিছু তো থাকেই, দোকান সাজানো লাগে না, দোকান সাজাবার জন্য কিছু লাগে।
ও বুঝতে পারছি। আচ্ছা, আপনি কতদিন যাবত এই ব্যবসাটা করছেন?
এই 40-42 বছর এই ডিমের ব্যবসায়ী করি।
মানে 40-42 বছর এখানেই করছেন নাকি আপনি ইন্ডিয়া থেকে শিখেছেন, ইন্ডিয়ায় করছিলেন?
না, ইন্ডিয়ায় করিনি, আমি ঝিনুখালের সামনে নিউ মার্কেটেই, কিন্তু ঝিনুখালের সামনে ওই জায়গা আমার প্রথম দোকান ছিল। ঝিনুখাল তৈরি হয়েছে, আমি দোকান খুলেছি, আবার ঝিনুখাল বন্ধ হয়ে গেছে, তারপরে এই সাইডে চলে আইছি। এই সাইডে যখন আইছি তখন দুটো চটপটির দোকান ছিল, আর কিছু ছিল না। এখন দোকানের আর অভাব নেই, দোকান পাতাবার মতন জায়গা নেই।
মানে এখানে আপনি প্রথম আসছিলেন, এই যত দোকান আমরা ফাস্টফুডে দেখছি আপনি প্রথম দিয়েছিলেন?
জি,
আচ্ছা আচ্ছা, এখানে আপনি যে যে আইটেমগুলো বেচেন এগুলো প্রাইস কেমন?
30 টাকা প্রাইস। হাঁসের ডিম 30 টাকা, মুরগির ডিম 25 টাকা, পাউরুটি দিয়ে 35 টাকা, আর মুরগির ডিম 30 টাকা পাউরুটি দিয়ে।
যে আপনি সিদ্ধ বেচেন ওগুলো কি একই প্রাইস?
সিদ্ধ 25 টাকা, সিদ্ধ হাফ বয়েল 25 টাকা হাঁসের ডিম।
আচ্ছা, কি কি হাঁসের মানে ডিম পাওয়া যায় আপনার এখানে?
রাজা হাঁসের ডিম, এমনি পেশি হাঁসের ডিম, ফার্মের মুরগি, দেশি মুরগি। দেশি মুরগি এখন আনা শুরু করিনি, করবানি দুই একের ভিতরে। আচ্ছা, 200 টাকা বর্তমানে, 120 টাকা বেচেছি ঢাকা ফাইমের দ্বারে।
আচ্ছা, রাজহাঁসের ডিম কত করে নেন পিস? 200 টাকা। আচ্ছা আচ্ছা, আপনার দোকানটা মূলত মানে কয়টা থেকে শুরু হয় আর কয়টা পর্যন্ত থাকে আপনি? মানে
আসরের পরের তে রাত একটা পর্যন্ত।
রাত 1টা পর্যন্ত?
জি,
12 মাসই কি আপনি ব্যবসাটা করেন?
12 মাস, বর্তমানে 12 মাসই করা হয়।
আচ্ছা, এই যে কোথা কোথা থেকে লোক আপনার এখানে খাদ্য এসেছে, আপনি তো মানে অনেকদিন ধরে ব্যবসা করছেন এবং আপনি ফেসবুকে মূলত ভাইরাল।
শোনেন, খালি বাংলাদেশে না, বাংলাদেশের অলিগলি তো আছে, তারপরে ইন্ডিয়াতেও চলে আসতেছে। আইসে বলে যে চাচা অমুক জায়গাতে চলে আইসে।
এই যে ব্যবসা তো একটা হালাল জিনিস, তা আপনি ব্যবসাটা করে কি স্বাবলম্বী আছেন?
আমি স্বাবলম্ব হয়েছি, কিন্তু আমি রাখতে পারিনি, আমি নিজেই খরচা করে ফেলাই দিই। আমার সংসার বড়, আমি নিজেই মেলা লোক, আমি টাকা রাখতে পারি নাই, আমি ইনকাম বহুত করেছি, এখনো করি, কিন্তু আমি জমা করতে পারি।
কি কি ধরনের মশলা এখানে ব্যবহার করেন যার কারণে আপনি এটা খেতে এত সুস্বাদু হয়?
আমি এই একটা মশলাই ব্যবহার করি, এর ভিতরে সব পদের গরম মশলা মিক্স আছে, মিক্স করে তারপরে গুঁড়ি করা।
মানে এটা কি আপনি বাজার থেকে কিনে আনেন না বাসায় নিজে তৈরি করেন?
বাজারেতে না কিনলে পাবো কোয়ান?
মানে এই মশলাটা কি আপনি নিজে তৈরি করেন না বাসা থেকে কিনে আনেন?
না, আমি নিজে কিনে আইনে তারপরে আমি নিজেই তৈরি করি।
আচ্ছা স্যার, এই ডিম উঠানোর প্রসেস কি? শুধু তো আপনি মশলা দেন না, আরো তো ওই যে ঝাল আছে, পেঁয়াজ আছে, লবণ আছে, কিভাবে প্রসেস করেন আপনি সেটা একটু বলতেন।
এই দেখো আমি কি দিচ্ছি, এই ডিমটা ভাঙলাম না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আগে, তাওয়ার পরে ঝাল পেঁয়াজ দিলাম, তারপরে এক টুকরো ঝাল দিলাম,
হ্যাঁ হ্যাঁ
তারপরে তাওয়ার পরে এই যে তেল দিলাম, তেল দিয়ে এদিকে মশলাটা মারলাম, তারপরে লবণ মারলাম, হয়ে গেল প্রসেস।
হ্যাঁ
এখন আমি ঘুটে দেব। এটাকে ডিম গোটা বলে, এটার নামই হয়েছে ডিম গোটা।
হ্যাঁ
কেউ বলে চচ্চড়ি,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যবসাটা নিয়ে আপনার
কেউ বলে ভর্তা, আর আমি নাম রাখছি এর ডিম গোটা।
নামটাও কি আপনি রাখিছেন?
আমি নিজেই রাখিছি এর নাম ডিম গোটা।
মানুষের তো ভবিষ্যৎ নিয়ে অনেক পরিকল্পনা থাকে, আপনার এই ব্যবসা নিয়ে ভবিষ্যতের পরিকল্পনাটা কি? মানে এটা বাড়ানোর কোনো ইচ্ছা আছে কি নাকি?
পরিকল্পনা আর এখন আর সময় আছে? এখন তো আমার যাবার সময়, আমার এখন আপন বাড়ি যাবার সময় চলে এসেছে। কোন সময় আল্লাহ পাক ডাক দিবে আমি চলে যাব।
আর তারপর যতদিন বেঁচে আছেন এই ব্যবসাটা করারই তো ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ, এটাই তো করি আমি।
এখন আমরা দেখছি আপনার নিয়ে অনেক বিতর্ক শুরু হয়েছে, অনেকে বলছে যে ইন্ডিয়া থেকে লোক আসছে, এটা নিয়ে হাসাহাসি করছে, এবং আপনি এগুলো নিয়ে আপনার কেমন লাগে?
হ্যাঁ, করুক, এগুলো ভালো বললে ভালো লাগে, আর খারাপ বললে তো খারাপ লাগবেই।
এবং আপনার নিয়ে অনেক মিথ্যাও দেখছে এবং রটছে, অনেকে বলছে আপনি নাকি ৬,০০০ ৭,০০০ ডিম বিক্রি করেন, এগুলো শুনে
না, এটা তো ভুল। আমি তো একটু আগে বললাম যে আমি 500 550 ডিম বেশি, আমি বলি 500 550, হাইস গেলে 600।
হ্যাঁ হ্যাঁ
আমাকে হাতে সময় নাই, সময় তো কম, 6 ঘন্টা 7 ঘন্টা ডিউটি, এর ভিতর 500 600 ডিম ভাঙ্গা এটাই বিশাল ব্যাপার।
হ্যাঁ।
এ অনেকে পারে না। আমি তো সন্ধ্যার পরে 3টা 4টা একসাথে ভাঙে কাইটে ভাগ করে দিই। নেও হিসাব করে দেখো, 500 ডিম ভাঙতে তাই হিমশিম খাইয়ে যাওয়া লাগে। এখানে 6000 7000 ডিম ভাঙ্গা এক তো কারোর পক্ষে বাংলাদেশে কেন কোনো রাষ্ট্রেই পারবে না, বাংলাদেশে না শুধু কোনো রাষ্ট্রেই পারবে না, এমন কোনো মেন নাই যে
কেমন লাগে মানে এই মিথ্যাগুলো শুনলে আপনার কেমন লাগে? যে আপনার তো নিশ্চয়ই খারাপ লাগে।
খারাপ তো লাগবেই।
হ্যাঁ,
মেন নাই কেন? এখানে 6000 7000 ডিম ভাঙ্গার মতন মেন, 1000 ডিম ভাঙ্গার মতন মেন আমি দেখি না। কেন কেন দেখেন না? আমি যেরকম দৌড়ই, আমার মতন আমার মনে হয় যে কোনো দোকানদার দৌড়তে পারে না।
আমি যেভাবে এগুলো রিসার্চ করি, প্রসার্চ করি, এরকম পারে না।
আচ্ছা, এই আপনি যে এত ডিম, এত হিউজ সংখ্যক ডিম আপনি মানে সংগ্রহ করেন কোথা থেকে?
এই সংগ্রহ ব্যাপারীরা করে, আমরা কিনে আনি।
তা আমরা দেখি মাঝে মধ্যে চাষি আপনার সাথে থাকে, চাষি কিভাবে আপনি সাহায্য করেন এটা একটু বলে শেষ করেন।
তোমার চাচি যে কর্ম করে আমিও তা করি না, আমি এই জায়গায় দাঁড়াই বাজি।